কাঁচটা খেতে নোংরা। এটা এখন লম্বা হয়েছে, আগে তো এতবার পড়েছে। একবার ওরকম ট্রেনের বাসটা দাঁড়িয়েছে, দুম করে পড়েছে ছোট মাসিদের ইয়েটাতে।
বাবাই পুরো ঢুকে গেছে ভেতরে,
দুর্গাপূজার সময়।
দেখাই যাচ্ছে না বাবাই।
ওরা কই?
এখন আসেইনি, আসো।
আমার একটু ব্যাগ মেরে নামবো, চশমা পরলাম।
যা একটু ঘোরাঘুরি করে নে, গা গুলাচ্ছে।
কার গা গুলাচ্ছে?
তোদের।
আমি তো প্যান্টের নাড়া বাঁধানোর জন্য নামলাম।
আমার একটু বমি বমি লাগছিল ভেতরে।
মা ভিডিও কর।
পাঞ্জাবিটাতে তোকে খুব সুন্দর লাগে।
তাই
এটা তোরটা না বাবারটা? এটা তোরটাই।
মেয়েরটা।
কই এরা কত দূরে? ওই তো আসছে।
কোথায়?
এটা পম্পা কাকিমাদের গাড়িটা না?
আমি দেখতে থোড়ি পাচ্ছি।
হ্যাঁ, ও দেরি হচ্ছে, দাঁড়িয়ে গেলাম।
তুমি চলে যাও, তুমি চলে যাও মা, পপা এখানে বসে আছে।
দেখি পম্পাকে একবার। না রেস্ট টাইম না, তাকাচ্ছিলাম পম্পাকে দেখছিলাম। এই দেখো
আমরা তো আস্তে আস্তে আসছি।
জায়গাটা আজকে মাধ্যমিক শুরু হয়েছে না?
স্কুলটার কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিন্টু কেমন আছিস?
ও পম্পা কাকিমার সঙ্গে এই প্রথম দেখা হয়েছে, চিন্টু ভুলেই গেছে।
চিন্টু ভুলে গেছে।
না ভুলিনি, কুছ ভি।
তোরা বলিস পাঞ্জাবি পরবো,
না পম্পা কাকিমাকে না, তোর সঙ্গে যে এতক্ষণ পরে দেখা হয়েছে সেটা ভুলে গেছিস।
তোরা আগে বললি না পাঞ্জাবি পরবো।
চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ। আমি চলে এলাম এখানে, আর ওরা ওখানে যাক। চলো অনেক বেলা হয়ে গেল, দেখো পুরোহিত আছে নাকি। হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। আজকে ব্লগটা শুরু করছি কোথা থেকে বলো তো? ঘাগরবুড়ির মন্দির থেকে। আজকে হঠাৎ করে প্ল্যান হলো যে ঘাগরবুড়ি মন্দির আসবো। এই যে উদ্যোক্তা, আমি ঘরে মাছ মাংস সব বার করে নিয়ে সব রান্না করব বলে আজকে মাধবীরও খাওয়ার কথা ছিল আমার ঘরে, আবার মানা করলাম, মাধবীকে বললাম আসার দরকার নেই,
ছেলেগুলো সব পরীক্ষা আছে সামনে, একটু পুজো টুজো দিয়ে নি।
হ্যাঁ একটু পুজো দিয়ে নি। চিন্টু এসছে, চিন্টুকে আগে আমি বলেছিলাম পুজো দিতে আসবো, তো চিন্টু বললাম মা আমি যাই তারপর পুজো দেবে, তো চলে এলাম।
হ্যাঁ ব্যাস
চলো যাই, সবাইকে নিয়েই এসে গেছি। ওখানে ক্যান্ডি আছে, আর ওখানে চারটে ছেলে, রিন্টু, চিন্টু, নীল আর বাবাই,
দিদি আগে দেখতে
আর এখানে চিন্টু বলবে। চলো।
সব আছে, চলুন না।
আর চিন্টুকে আমি অনেকদিন পর হো হো করে হাসতে দেখলাম, হাসিটা নেই এইবারে ওর সেরকম। যাক, যাকে হোক নীলকে দেখেই এতটা হাসি পেয়েছে, খুশি হলাম।
হ্যাঁ এটাই তুমি বলেছিল পুজোর সময়।
চিন্টুর নামে নাও,
আমাদের নিলেন না,
আরো দুটো নিয়ে নাও, একটা ক্যান্ডির আর একটা ইয়ের, আর একটা তো চিন্টু রিন্টুর নাম লিখে দাও, একটা বাবাইয়ের নামে আর একটা ক্যান্ডির নামে। দেখো পম্পার চুলটা কি সুন্দর লাগছে, পুরো তামাটে কালার করেছে, কেটেছে। হ্যাঁ ওটা নিয়ে নাও, আমি জানি তোমরা নিলে।
আমি জানি বাবা নিয়েছে, আমি কি জানবো।
ওখানে কি আছে? জন্মদিন না অন্নপ্রাশন আছে? হ্যাঁ মন্দিরে তো অন্নপ্রাশনই হয়। আমরা এখন মন্দিরে ঢুকছি।
মাথায় নেই না।
যাই মন্দিরের কাছে, এখনো দু চারটে লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটোই আমাদের।
নে প্রসাদ দে, প্রসাদটা নে,
এটা একদম ঠাকুরের পায়ে।
প্রসাদ নাও, প্রসাদ নাও।
পড়ে যাচ্ছে ফুল।
প্রসাদ প্যাকিং হয়ে গেল, পুজো কমপ্লিট। এবার একটুখানি চা খাবো, চা খেয়ে একবারে খাবার টাবার খেয়ে তারপর দেখি কোথায় যাই, তাই না?
একদম রেডি। খুব সুন্দরভাবে পুজো হলো, একদম ফাঁকার মধ্যে, খুব ভালো।
হ্যাঁ
এইখানে এই যে মাটির ভাঁড়ে এখানে চা খাবে তো?
হ্যাঁ চা খাবো। কচুরি টচুরি চপ খাবে কি? একটা করে চপ খাবে?
গরম খাবার যা খাবেন, কচুরি ছোলা বাটরা।
আমরা একটা করে চপ খাবো, কারণ কিছু খাইনি তো, ওই জন্য একটা করে চপ খেতে বসে গেলাম সবাই। পিঙ্কুদা বসে যান। হ্যাঁ ঠিক আছে, ওই দিকটা কালো।
নুডলস বানাচ্ছি ওখানে, বাড়িতে খাবো বলে।
ভাঁড়গুলো খুব সুন্দর।
হ্যাঁ।
একটু বেশি করে
খেয়ে নিয়ে বল, দারুণ চা।
খুব সুন্দর চা। তুই খেলি না?
খাচ্ছে তো। চাটা এত ভালো হয়েছে, ক্যান্ডি কাঁদছে আর চা খাচ্ছে।
ক্যান্ডি কাঁদছে
খুশি কে আঁসু।
কেন? ভালো লেগে গেছে নাকি চা খুব?
পম্পা এই গাড়িটাতে যাচ্ছিল।
মাথাটা গেছে।
কোথায় তোমাদের তো চকচক করছে একদম। ওই যে, সরো সরো, নতুন ড্রাইভার, নতুন ড্রাইভার।
এ সরো সরো
চিন্টু গাড়ি চালাবে বলছে অনেকদিন পর। নীল ওটা চালা,
বাবা
অন্তত পাশে বসে।
বাবা
আস্তে আস্তে চ।
ঠিক আছে,
আর চিন্টু ব্যাক করছে, এই যে ওটাতে নীল চালাচ্ছে লালটাতে, আর চিন্টু এক পাক ঘুরে চলে এলো। চলে এবার বসতে দেবে কি না দেবে না? বেরোই, ছেলেদের একটু করে শখ পূরণ হয়ে গেল। গাড়ি আমি বলছিলাম যে চালাক একটু, পম্পা বলছে না তোমার, না তোমার ভয় লাগে,
হাই হয়ে যাচ্ছে, একটু মাঠে চালালো ঠিক আছে।
আমার সাহস বেশি।
আমার বাবা ওইদিকে ছেলেদের নিয়ে আমি কোনো রিস্ক নিতে চাই না।
দেখো তাও ছেলেগুলোকে ছাড়ি, তাও দেখো কিরকম ছেলেগুলো একটু শরীর খারাপ হলেই আবার ছুটতে হয়, তখন মনে হয় না যে না থাকি, নিজে সুস্থ হোক, তাই না?
হ্যাঁ,
এইটাতে আমরা প্রথম ঢুকছি হোটেলটাতে, আমরা আসিনি এর আগে। ত্রিশূল, এটা নাম করে খুব পিঙ্কুদার পম্পা ত্রিশূলে। এটা অনেকটা মাদ্রাস হাটের মতন করার চেষ্টা করেছে, আরো ওইগুলো চালু হবে মনে হয় না, সব চালু হয়ে গেছে।
চালুই আছে যখন যখন যেরকম।
এইদিকে আবার রেটটা বেশি জানো তো, ওইদিকে ভাতের থালি 60 টাকা, এইদিকে 80 টাকা। হ্যাঁ বললে না পিঙ্কুদা?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখনো হচ্ছে, বানাচ্ছে। বার আলাদা পম্পা, এদিকটা ফ্যামিলি।
কি সুন্দর দেখো তোমার তোমার ফুলটা তুল, রক্ত গেঁদা, আমরা গেঁদা ফুল তুলেছি দেখ।
পুরো লাল রক্ত গেঁদাটা,
কি সুন্দর ফুল।
মানে সেই কৃষ্ণ ঠাকুরের পায়ে এইরকম বড় বড় গাঁদা ফুল ছিল।
বাপরে তোমার এটা একটা ফটো তুলতো,
ভালো।
ভালো লাগছে না? এমনি আমাদের কোনো রেস্টুরেন্টে শুধু রেস্টুরেন্ট।
হ্যাঁ,
গাছ, পেয়ারা গাছ।
শিরিষ গাছ,
এই দেখ বক ফুল,
বক ফুল?
শিরিষ গাছ
এই তো
হ্যাঁ বক ফুল।
বক ফুল খাবি? দিয়ে পাঠাবো তাহলে।
কোনটা বক?
হ্যাঁ পাঠাবে তো।
ঠিক আছে পাঠিয়ে দেবো।
হ্যাঁ এটা বক, শিরিষ গাছের মতো
গাছ কোনটা এটা?
না না, বক
লাগছে।
না এই যে বক ফুল পড়ে রয়েছে।
ফুল, এই তো বক ফুল পড়ে আছে গো দাদা।
হুম হুম হুম, ভেতরেও বড়।
দাদা নিচে ভিতরে দেখো, বীজে
এটাও বড়।
বাবারে, এগুলো হাইব্রিড মানে আমাদের চেয়েও হাইব্রিড।
এইরকম ভুলে গেছে।
সত্যি বাঁধাকপি সাইজ।
দেখো ডাঁটা, এটা মনে হয় এইটা পালং।
ও ও সবুজ কারিটা
হ্যাঁ
স্পেশাল বাঁশ গাছ। না লাকি না, এমনি ওখানে আবার বাঁশ গাছগুলো দেখলাম অদ্ভুত।
খুব সুন্দর ফুলগুলো, দারুণ দারুণ।
বাঁধাকপি হয়েছে কত,
বাঁধাকপি অনেক ফেটে আছে।
ফেটে গেছে।
এটা লাগিয়েছে, হবে না?
হ্যাঁ এইগুলোর থেকেই সবজি হয়ে যায়।
তুই ওই যে ইয়ে তুই তো বনলতা গেলে দেখতিস সবজি আর মাছ আর ইয়ে।
এতে কাগজি লেবু আছে, ওতে আছে।
লেবু আছে ওখানে।
আর একটা দেখলাম কতগুলো বড় বড় আছে।
কি বড় বড় ডালিয়া গুলো,
এই আমরা গরমে গরমে এসেছি তো এগুলো কিছুই দেখি না। এটাও
না, এটা বকফুল নয়, এটা আলাদা।
আমার মনে হচ্ছে বক
এটা তো হয়নি এখনো।
না, এটা সিরিজ গাছ, এইটা সিরিজ গাছ আছে।
এটা বাচ্চা।
হুম,
ওইটার পাতা দেখো, এটার পাতা দেখো, আলাদা আলাদা, এক নয়।
এটা বাবা বাঁধাকপি গুলো কেটে গেছে।
ডালিয়া দেখেছো? দেখো এটা কি ডালিয়াই তো, হলুদ, কি সুন্দর হলুদ ডালিয়া।
সেই ইয়ে তোর ওই বাসন্তী কালারটা না, সেই সরস্বতী পুজোয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে শীষ পালং আছে।
এই ওই ডালিয়াটা ভালো লাগছে না, সাদা লালটা, সাদা লাল।
আর এখানে হ্যাঁ পার্পেল কালার, আর এখানে সাদা লাল। হ্যাঁ কলা গাছে কলা হয়েছে, দেখি টেনে দেখাই। এই যে কলা হয়েছে। আর এখানে আছে পেঁয়াজ শাক, এই যে সব নষ্ট হয়ে যাচ্ছে। দেখো
তো কেন
এ পাগল, ফুল তুলে নিয়েছে আর আমার মাথায় দিয়ে দিচ্ছে। মেয়েটা দেবে।
বাবা পড়েছিল রাস্তায়।
হ্যাঁ তা বললেও হয়, বুদ্ধি আছে মেয়েটা। বক ফুল পম্পা আমাকে পাঠিয়ে দেবে, ওই জন্য এগুলো আর কুড়ালাম না, না হলে এখানে কুড়িয়ে নিয়ে যেতাম।
পুরা দাঁড়া, ছেলেগুলোকে বলবো কুড়ি পেরে দিতে।
না না, হ্যাঁ সেইটাই কাজ নেই তবে।
ওরা খায় না। হ্যাঁ
হ্যাঁ কেন পেরে দেবে না,
এই যে একটা ফুল
আর ইয়ে তোলনি,
মধ্যেই দিচ্ছে জানিস তো।
শরবতটা বানিয়ে ওর মধ্যেই দিচ্ছে, দারুণ। আমার কমলা, হ্যাঁ না প্লেন ওই সেটা কদবেলের মতো ওইটা দেখি।
সাদা রঙের যেটা থাকে দাগ দাগ।
চলে এসছে আমাদের সবকিছু, চিলি চিকেন, চিকেন কষা, তন্দুরি, পনির আর ভাত। ওই ছেলেরা, হ্যাঁ একটা এখানে দিয়ে দে।
পরে অর্ডার দিচ্ছি তো, আপনি নিয়ে আসুন, তারপরে লাগে অর্ডার দিলে তো দিয়ে যাবেন না।
ব্যাস পম্পাকে দিয়ে দে। কেমন খাওয়া দাওয়া ঠিকঠাক হলো? সার্টিফিকেট দেবে তো পিঙ্কুদাকে?
হ্যাঁ খুব ভালো। এই দেখো এদিকে একটু ইয়ে করো,
কতটা মাল দিয়েছে দেখো।
দেখি, এটা আমাদের বাঙালিদের অভ্যেস,
কতটা
পারলে ওখান থেকে ময়ূরের পিয়েটাই নিয়ে আসতো, প্লেটটা।
দাদা ডাকছো তোমাকে। ফুচকিটা।
ওরা আইসক্রিম খাচ্ছে, খাবে পম্পা আইসক্রিম? আইসক্রিম এটা ঢুকেই পম্পা বলেছিল তো আমার এই আইসক্রিমটা খাবো। হ্যাঁ এটা ছিঁড়ে দে,
সত্যম সাহাব
খাবি? হ্যাঁ
চিন্টু শেষ হয়ে গেল বেটা।
না আম না, আর একটু কামড়াও। হ্যাঁ
আরে ও কামড়াতে পারে না, আমিও এমনি খাওয়ালাম।
সন্ধ্যা হয়ে গেল রে।
চকলেটটা তো
এটা খেতে ভালো, রিন্টুরটা
কটন ক্যান্ডি
তুই আর একটা দিবি, তোরটা তো গর্জন খাওয়া হচ্ছে।
এটাও খেতে ভালো। এটা ফরচুনার।
Mahindra
X UV
XUV 700,
700।
700 লম্বা।
আমি বড় বড় কামড় ওইটা দিয়ে ঢুকে যাবে, সেই আমরা সেই যেটা দিয়ে ঘুরে এলাম।
না
বাটার দিতে বললে আরো টাকা লাগে।
ওই জন্য
এই যে কল্যাণেশ্বরীর মন্দির চলে এলাম আমরা। জয় মা কল্যাণেশ্বরী মা গো, সবাইকে ভালো রাখ।
দেখ তোমার মনে হচ্ছে গরমকালের হাওয়া।
হ্যাঁ
নৌকা চালা।
হ্যাঁ
এবছরে আমার প্রথম মাইথন আসা জানুয়ারি মাসে। প্রত্যেক বছর আগেই চলে আসি পিকনিক করতে, এবছর অনেক দেরি করে এলাম। কই আরগুলো সব ওখানে দাঁড়িয়ে আছে কেন? আসো, এই নিচটাতে যাবো আমরা।
চলে এসছি।
সব সাজিয়েছে ইয়ের জন্য, জানুয়ারির জন্য। জানুয়ারি মাসে সবাই ঘুরতে আসে, এখানে মেলা বসে, কিন্তু মেলা উঠে গেছে এখন,
মেলা নিচটা ওই দিকটাই বসে যে,
এখন নেই।
ওই দিকটাই, ওই যে সিঁড়িগুলো দিয়ে নামলে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কত কত সামনে চলে এসেছে জলটা আগে।
প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড ঠান্ডা লাগছে। বেশি চেপে যা, চেপে যা, বাবা পয়সা দিয়ে দেবে, নাহলে তোরাই দিয়ে দিবি। যা যা, দেরি করিস না, যা টিকিট কেটে নে, যা। তোরাই বাচ্চারা যাবি তো, যা ঘুরে।
ক্যাশ নাকি না, ক্যাশ নেই, নো ক্যাশ, ফোন আছে, টাকা পেয়ে।
এখন তো সব জায়গায় ফোন পে না।
হ্যাঁ ভাল লাগছে এখানটা, তোমার ভাল লাগছে?
ঠান্ডা লাগছে, কি সুন্দর মনোরম দৃশ্য,
দৃশ্য দারুণ লাগছে জায়গাতে এসে। আজকে দিনটা খুব ভালো গেল। কালকে আবার
একদিকে সূর্য অস্ত যাচ্ছে।
কাল আবার আমাকে ফেসিয়াল করতে। ঘরে থাকলে এতক্ষণ আমি দোকানে থাকতাম জানিস,
আজ মনটা পুরো আমাদের ফেসিয়াল ফেসিয়াল হয়ে গেল।
তো রিফ্রেশ। ঘরে থাকলে দোকান করতাম আজকে।
ও তাই,
এই যে ফোন এলো না, পুরো দোকানেই ছিল, ঘরে কমই ছিল। চলে আসতাম একদম সন্ধ্যেবেলায় যেতাম।
পড়িয়ে দেবে। সবাই ঠিকঠাক করে বসবি আর জলের দিকে কেউ ঝুঁকবি না।
আমরা ওখান থেকে ভিডিও করবো, ওই দিকটাতেই চল।
চিন্টু অরেঞ্জ পুরনো পড়বে না কেউ, সব নতুন নতুন।
দেখে বেছে কিন্তু আমরা এখানে বেশিক্ষণ ঘুরাবে
এটাও তো দুলছে রে, এটাও তো নৌকার মতন দুলছে। এগুলো তেলে চলে, গন্ধ আসছে তেল তেল।
All the best. 1 2 3 4 5, পাঁচের সঙ্গে একটা ফ্রি দিবে না? তাহলে আমরা চলে যেতাম একটা ফ্রি হলে।
না না, আমি যাবো না।
এটা তো মনে হয় নৌকায় চেপেছিল তোমার।
কত দূরে চলে গেল দেখো, কত দূরে, আমি তো কাছে করে করছি, এই কত দূরে দেখাই যাচ্ছে না, জুম করলে তবে দেখা যাচ্ছে।
আরে জিও পাগলা, ওরে ভাই জল ছেড়েছে, ভাই জল ছেড়েছে। ওরে এ তো বাম্পার আসছে ভাই মাঝখানে। ভিউ বস ভিউ। স্পিড ব্রেকারের জন্য একটু প্রবলেম আসছে।
বোট লাগানো আছে, এটা অনেক বড়।
7 জনের, 14-15 জনের এটা।
হ্যাঁ,
দেখো আমাদের ছোট আইল্যান্ড একটা, আন্দামান, এটা ছোট আন্দামান, এটা হলো ছোট আন্দামান। পাশে নিকোবর আছে, ওটা দেখিয়ে একবারে বেরোবো। এই যে নিকোবর, মালদ্বীপ, ওটা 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 লাক্ষাদ্বীপ, এটা মালদ্বীপ। আরে পাগলা চলবে। এ ভাই, এ ভাই, ও ও two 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 two. ও ভাই, ও ভাই,
তো বেঁকিয়ে দিয়েছে ভাই।
ও ভাই।
পম্পা দোল খাচ্ছে, দোল।
আর সূর্যটা ডুবাটা।
হ্যাঁ এই তো সূর্য ডুবছে তো দেখা যাচ্ছে। দূরবীন, দূরবীন তো নাই, এটাকে দেখি ক্লোজ করলে দেখা যায় নাকি। এই দেখো চিন্টু, ওই যে একদম ইয়েটার কাছে, দ্বীপটার কাছে।
যাক, সবাই ঘুরে চলে এসেছে।
না না, তোরটা বড়, তোরটা বড়।
এই দিকটা কিছু নাই তোমার, এই দিকটা কিছু নাই।
সন্ধ্যের সময়টা একটা আলাদা সৌন্দর্য।
হ্যাঁ,
লাইটগুলো যখন,
হ্যাঁ। মাইথন থেকে সিধা চলে এসেছি আমলাদহি। আমলাদহিতে পম্পার একটু কাজ আছে, একটা ব্লাউজ ও ঘোরাবে, তোর সাথেই এসছি।
আমি কতদিন পর আমলাদহি ঢুকছি, পুরো ফাঁকা।
আমলাদহিতে কাজ সারা হয়ে গেছে, ব্লাউজটা দিয়ে দিয়েছে, পরে দেবে। আর এখন যাব দিদির বাড়ি, তো চলো ওখানে গিয়ে এবার ব্লগটা শেষ করব।
জলটা খাবি।
আমলাদহি থেকে সিধা চলে এসেছি ক্যান্ডিকে দিতে। এই যে দিদির বাড়ি, দিদিকে দেখিয়ে দিই একবার। এই যে দিদি।
ক্যান্ডি বসো।
ক্যান্ডি, সারাদিন কেমন লাগলো ঘুরতে মাকে বলো।
আগে তুই বল তোর স্পিড বোটের এক্সপেরিয়েন্স।
যা ঘুরিয়েছে না ওদেরকে,
আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে স্পিড বোটে।
আর বড়রা কেউ যায়নি তো, ও সব দেখেছে বাচ্চাগুলোকে, দারুণ ঘুরিয়েছে।
আমরা খালি বাচ্চারা, ফেলে দেবে সামনে।
আমাদেরকে ঘোরায়নি বেশি, এক
না, এদের অনেক
এদের উনি 3-4 কিলোমিটার ঘুরিয়েছে।
আমাদের খালি
একদম পুরো পাহাড় টাহাড় ঘুরিয়ে একদম ব্যারেজের গেটটা পাশ থেকে ঘুরে নিয়ে তারপরে
ওটা নৌকায় চেপে।
হ্যালো, হ্যাঁ আমি শুভজিৎ বলছি, বল না। কি কি আইডি, কত দাম বলছে, কি আছে? বাহ, ঠিক আছে। হুম।
হুম, একটু বসতে তো গল্প টল্প হতো কত সুন্দর। ও আবার আসবো, ঠিক আছে?
আবার আসবো একদিন, বললাম তো একদিন আলু ইয়ে করি।
একটু তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ, বিকাল থেকে চলে আসবো। আমরা সবাই হেল্প করে দেবো, আটা ফাটা।
হ্যাঁ হ্যাঁ, হেল্প করতেও মাস্টার আছে।
আটা ফাটা মেখে দেবো, আলুটা ফেটে দেবো।
ঠিক আছে।